কুয়েটের ফোর্থ কলের পরে ভর্তি কার্যক্রমের পরে নোটিশ প্রকাশিত হয়েছে, অর্থাৎ 3001 থেকে 4000 মধ্যে যে সকল শিক্ষার্থী ভর্তি কার্যক্রমে অনুষ্ঠিত হয়েছে ফোর্থ কলে, সেই সকল শিক্ষার্থীদের প্রাপ্ত বিভাগ প্রকাশিত হয়েছে। কে কোন সাবজেক্ট পেয়েছে সেই নিয়ে একটি লিস্ট অথবা তালিকা প্রকাশিত হয়েছে এবং কয়টি আসন ফাঁকা রয়েছে এবং চতুর্থ কলে কতজন নেওয়া হয়েছে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে এবং স্থাপত্য ডিপার্টমেন্ট থেকে, স্থাপত্য অথবা আর্কিটেকচার ডিপার্টমেন্ট থেকে কতজন নেওয়া হয়েছে, কয়টি আসন ফাঁকা রয়েছে, সেই নিয়ে বিস্তারিত তোমাদের কাছে তুলে ধরব। তো নোটিশে বলা হয়েছে, তো চতুর্থ কলে যে সকল শিক্ষার্থী ডিপার্টমেন্ট পেয়েছো, কে কোন সাবজেক্ট ডিপার্টমেন্ট পেয়েছো সেই নিয়ে কিন্তু তালিকা প্রকাশিত হয়েছে। প্রকাশিত তালিকা থেকে দেখব যে কোন থেকে কতজন নেওয়া হয়েছে। প্রথমত এখানেই দেখা যাচ্ছে যে এই যে 3002 থেকে টানা হয়েছে, 3002 থেকে নেওয়া হয়েছে 3002, তারপর রয়েছে 3012, 3013, 3012, 3013, অর্থাৎ কোনো কোনো মেরিট নেওয়া হয়েছে, আবার কোনো কোনো মেরিট নেওয়া হয়নি। তারপর রয়েছে তোমাদের কত মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে, অর্থাৎ 3999 পর্যন্ত নেওয়া হয়েছে, অর্থাৎ 4000 পর্যন্ত নেওয়া হয়নি। সর্বশেষ যে সাবজেক্ট পেয়েছে 3999 যে রয়েছে সে সাবজেক্ট পেয়েছে LE, অর্থাৎ লেদার ইঞ্জিনিয়ারিং, লেদার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটি পেয়েছে সর্বশেষ যে রয়েছে। তো তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে কয়টি আসন ফাঁকা রয়েছে এখনও? তো মূলত তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে এখনও কোনো আসন ফাঁকা নেই, কোনো আসন ফাঁকা নেই। যে তোমাদের ভর্তি ক্যান্সেলের পরে তোমাদের 236টি আসন ফাঁকা হয়েছিল, 36টি আসন পরেও অনেক শিক্ষার্থী ভর্তি বাতিল করেছে, যার কারণে 250টি 250 জনকে নেওয়া হয়েছে ফোর্থ কল থেকে, 250 জনকে নেওয়া হয়েছে ফোর্থ কল থেকে এবং এখনও কিন্তু একটি সিটও ফাঁকা নেই। যার কারণ হচ্ছে তোমাদের এখানে আমি মানে দেখাই যাচ্ছে যে তোমাদের যে এই যে তিনটি তালিকা দেওয়া হয়েছে, তিনটি তালিকাতে তোমাদের এই যে ফোর্থ কলে 3001 থেকে 3000 4000 পর্যন্ত 250 জনকে নেওয়া হয়েছে, 2500 250 পর্যন্ত নেওয়া হয়েছে। তো পরবর্তী রয়েছে তোমাদের আর্কিটেকচার, আর্কিটেকচারে কতজন নেওয়া হয়েছে এবং কয়টি আসন ফাঁকা রয়েছে। চলে আসলাম তোমাদের আর্কিটেকচার ডিপার্টমেন্ট, অর্থাৎ ডিপার্টমেন্ট অ্যালকুলেশন আর্কিটেকচার, যেখানে 40টি আসন ছিল, 40টি আসন তোমাদের মানে একবারই ছিল চূড়ান্ত। তারপরে তোমাদের ফোর্থ কলে আসন ছিল 25টি, মানে ফাঁকা সিট ছিল 25টি, যেখানে তোমাদের 40টি আসন কিন্তু ফোর্থ কলে পূরণ হয়ে গেছে। দেখো এখানে 40টি এখন আসন কিন্তু এখানেই পূরণ হয়ে গেছে, একটি আসনও কিন্তু সিট নেই, একটি সিটও কিন্তু ফাঁকা নেই। মূলত তোমাদের আর্কিটেকচার ডিপার্টমেন্ট থেকে কোনো আসন ফাঁকা নেই এবং তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে কোনো আসন ফাঁকা নেই, সব সিটই কিন্তু পূরণ হয়ে গেছে। এখন তোমাদের অন্যান্য যেটি হচ্ছে তোমাদের যদি তোমাদের শূন্য আসন ফাঁকা হয়, যেটি হচ্ছে ভর্তি বাতিল করে বা অন্যান্য ক্ষেত্রে যদি ভর্তি শূন্য আসন হয়, তার ক্ষেত্রে তোমাদের কিন্তু পরবর্তীতে আবার নিতে পারে। যার কারণ হচ্ছে ভর্তি হওয়ার আগে কিন্তু তোমাদের মাইগ্রেশন চলমান থাকবে এবং তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে, সেই নিয়ে কিন্তু একটি নোটিশও দেওয়া হয়েছিল যে ভর্তি ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে যতক্ষণ তোমাদের শূন্য আসন ফাঁকা থাকবে। তো তোমাদের শূন্য আসন অথবা তোমাদের যে আসন ছিল সেই আসন কিন্তু পূরণ হয়ে গেছে। এখানে কিন্তু আর্কিটেকচারে কিন্তু একটি আসনও কিন্তু ফাঁকা নেই, একটি আসনও কিন্তু ফাঁকা নেই। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে অর্থাৎ তোমাদের ইউআরপি অর্থাৎ সরি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইউআরপি থেকে কিন্তু একটি আসনও ফাঁকা নেই। তোমাদের থার্ড ফোর্থ কলে কিন্তু সকল শিক্ষার্থীদের পূরণ হয়ে গেছে, অর্থাৎ অবটেন্ড সিটস মানে ফিল আপ হয়ে গেছে, এখনও কিন্তু একটি সিটও ফাঁকা নেই। তো এই ছিল তোমাদের কুয়েটের সর্বশেষ আপডেট, যেটি হচ্ছে তোমাদের কুয়েটের ফোর্থ ভর্তি পরীক্ষার ফোর্থ ভর্তি কার্যক্রমের পরে তোমাদের সর্বশেষ আপডেট। পরবর্তী তোমাদের যদি নোটিশ দেওয়া হয় অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। তো তোমার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে।